আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস পরীক্ষার ভাইভা প্রার্থী তাদেরকে একটা কথা বলে রাখি, সেটি হলো bcs viva বোর্ডে আপনাকে যতটুকু প্রশ্ন করা হবে ঠিক ততটুকু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ভাইভা বোর্ডে বাড়তি উত্তর এবং কমতি উত্তর এটা বোর্ড কখনো প্রত্যাশা করে না, কিংবা যে প্রার্থীর মধ্যে বাড়তি উত্তর দেওয়া কিংবা কমতি উত্তর দেওয়ার প্রবণতা বেশি, ভাইভা বোর্ড পারতপক্ষে তাকে কম নম্বর দিয়ে পাশ করিয়ে দেয় কিংবা অনেক সময় তাকে ফেল করিয়ে দেয়। এখন ভাইভা বোর্ডে কোন প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয়, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেটির উত্তর কিভাবে আপনি ভাইভা বোর্ডে দিবেন যদি এই প্রশ্নটি আপনাকে করা হয় সেটি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ মালয়েশিয়া, সেখানে তিনি সফর করেছেন, অর্থাৎ স্টেট ভিজিটে সেখানে গিয়েছেন। এবং সম্প্রতি তিনি সিঙ্গাপুর ভিত্তিক একটি গণমাধ্যম সিএনএ, চ্যানেল নিউজ এশিয়া, যদি আমার ভুল না হয়, এরকম একটি গণমাধ্যমে একটা সাক্ষাৎকারও তিনি দিয়েছেন এবং সেখানে একটা কথা তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানে যে হত্যাকাণ্ডটি ঘটেছে সেই হত্যাকাণ্ডের বিচার এবং একই সাথে সংস্কার ছাড়া যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে পুরনো যে সমস্যাগুলো সেটা আবার ফিরে আসবে। অর্থাৎ মাননীয় প্রধান উপদেষ্টা তিনি যে কথাটি বলেছেন যে সেটি হলো যে বাংলাদেশের নির্বাচনটাও যেমন দরকার, তেমনি জুলাই গণ অভ্যুত্থানে যারা হত্যাকারী কিংবা জুলাই গণ অভ্যুত্থানে যারা হত্যার নির্দেশদাতা, যারা অভ্যুত্থান করেছে তাদেরকে সে হত্যাকারী কিংবা ঘাতক কিংবা হত্যার নির্দেশদাতা তাদের যেমন বিচার এর প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে, একই সাথে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার প্রয়োজন। তো রাষ্ট্রের এই সংস্কারগুলো ছাড়া এবং গণহত্যার বিচার করা ছাড়া যদি আমরা নির্বাচনের আয়োজন করি তাহলে পুরনো যে সমস্যাগুলো, অর্থাৎ 5ই আগস্ট এর আগে 2024-এর 5ই আগস্টের আগে বাংলাদেশে যে সমস্ত সমস্যাগুলো ছিল সে সমস্যাগুলো আবার ফিরে আসবে, অর্থাৎ সেই সমস্যাগুলো আবার মাথাচাড়া দিয়ে উঠবে। তো প্রধান উপদেষ্টা মানে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, যেহেতু তিনি ইন্টারিম গভর্নমেন্ট সে কারণে তাকে আমরা প্রধান উপদেষ্টা বলছি। মূলত তিনি প্রধানমন্ত্রীর প্রোটোকলে তিনি ভোগ করছেন। তো একজন বিসিএস প্রার্থী হিসেবে বর্তমান গভর্নমেন্টের পলিসি কি, বর্তমান গভর্নমেন্টের মিনিস্টার, বর্তমান গভর্নমেন্টের প্রাইম মিনিস্টার, বর্তমান গভর্নমেন্টের যেটিকে চিফ অ্যাডভাইজার কিংবা রাষ্ট্রপতি সহ যারা আছেন তাদের কথাটাই মূলত ভাইবা বোর্ডে উপস্থাপন করতে হয় কিংবা তাদেরকে প্রতিনিধিত্ব করতে হয়। তাহলে প্রধান উপদেষ্টার কথাটা পরিষ্কার যে সংস্কার এবং নির্বাচন দুটোর মধ্যে নির্বাচন তো অবশ্যই হতে হবে, কারণ নির্বাচন ছাড়া গণতান্ত্রিক প্রক্রিয়া এটি চলমান থাকে না, গণতান্ত্রিক প্রক্রিয়া সুসংহত হয় না। তবে নির্বাচন যেমন প্রয়োজন তেমনি এদেশে একটি সংস্কারও প্রয়োজন। তো এই কথাগুলোকে ভিত্তি করে ভাইবা বোর্ডে আপনাকে সংক্ষিপ্ত একটা প্রশ্ন যদি করে যে বলেন তো নির্বাচন আগে নাকি সংস্কার আগে, কিংবা বাংলাদেশে কোনটি প্রয়োজন আগে, নির্বাচনটি আগে প্রয়োজন নাকি সংস্কারটি আগে প্রয়োজন, এরকম প্রশ্ন যদি করে তো সেক্ষেত্রে আপনার আনসার দুরকম হতে পারে। স্যার, নির্বাচন এবং সংস্কার দুটিরই প্রয়োজন বাংলাদেশে, তবে দুটির মধ্যে যদি আমাকে একটি বেছে নিতে হয় সেক্ষেত্রে আমি সংস্কারকে আগে বেছে নিব কিংবা সংস্কারকেই আগে গুরুত্ব দেব। আবার অন্যভাবে আপনি আনসার দিতে পারেন যে স্যার, নির্বাচন এবং সংস্কার দুটোর মধ্যে আমি মনে করি সংস্কার আগে। তাহলে ভাইবা বোর্ডে আপনার উত্তর দুভাবে আপনি দিতে পারেন, দুভাবে কিন্তু আনসারটি স্পেসিফিক হয়ে গেল। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে বলেন তো বাংলাদেশে নির্বাচন গুরুত্বপূর্ণ নাকি সংস্কার গুরুত্বপূর্ণ, তাহলে আগে কি প্রশ্ন ছিল? আগে প্রশ্ন ছিল নির্বাচন আগে নাকি সংস্কার আগে। আর এখনকার প্রশ্নের প্যাটার্নটা কি, যে নির্বাচন গুরুত্বপূর্ণ নাকি সংস্কার গুরুত্বপূর্ণ। তাহলে আগের প্রশ্ন এবং এই প্রশ্নের মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য আছে, দুটি প্রশ্ন কিন্তু সেম না। তো সেক্ষেত্রে আপনি একজন ভাইবা প্রার্থী হিসাবে আপনি কি আনসার দিতে পারেন? আপনি দুভাবে আনসার দিতে পারেন। প্রথমত আপনি বলতে পারেন যে স্যার, নির্বাচন এবং সংস্কার দুটি গুরুত্বপূর্ণ, তবে দুটির মধ্যে যদি আমাকে একটি বেছে নিতে হয় সেক্ষেত্রে আমি নির্বাচনের চেয়ে সংস্কারটিকে বেশি গুরুত্বপূর্ণ মনে করি। আপনি অন্যভাবে বলতে পারেন স্যার, নির্বাচন এবং সংস্কার দুটির মধ্যে আমার কাছে সংস্কারটি গুরুত্বপূর্ণ। আপনি অন্যভাবে বলতে পারেন যে স্যার, নির্বাচন এবং সংস্কার দুটোর মধ্যে আমি যদি গুরুত্বের জায়গা থেকে বিচার করি সেক্ষেত্রে নির্বাচন এসে সংস্কারটি আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ কিংবা বেশি যুক্তিযুক্ত। আপনাকে তো অপশন দেওয়া হয়েছে কোনটি গুরুত্বপূর্ণ, নির্বাচন নাকি সংস্কার, কিংবা আপনাকে অপশন দেওয়া হয়েছে নির্বাচন আগে নাকি সংস্কার আগে। এখন এরপরে যদি তারা প্রশ্ন করে যে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশে নির্বাচনের কোনো দরকার নেই, সংস্কার দরকার, তখন আপনাকে বলতে হবে স্যার, আমি তেমনটি বলতে চাচ্ছি না, কেননা আমি মনে করি সংস্কার একটি চলমান প্রক্রিয়া এবং এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। সংস্কারের অনেকগুলো উদ্দেশ্য থাকে, সংস্কারের অনেকগুলো রূপরেখা থাকে, সংস্কার বিভিন্ন ধরনের হতে পারে। তবে আমি মনে করি যে নির্বাচনের আগে অন্তত বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যেহেতু একটি বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে ক্ষমতায় এসেছে, তাই এই গভর্নমেন্টের যে মূল কাজটি সেটি হচ্ছে যেমন সংস্কার প্রক্রিয়া যেটি সেটি শুরু করে এবং সেটি বাস্তবায়ন করা এবং একই সাথে জনপ্রতিনিধিদের হাতে একটি সুষ্ঠুভাবে কিংবা একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করা। সে কারণে আমি নির্বাচনটিকে অবশ্যই গুরুত্বপূর্ণ মনে করছি, তবে মৌলিক কিছু সংস্কার ব্যতি রেখে যদি আমরা নির্বাচনটাকে নিয়েই বেশি গুরুত্ব দিই সেক্ষেত্রে বাংলাদেশে একটা সময় যে ফ্যাসিজমের জন্ম হয়েছিল সে ফ্যাসিজম আবার নতুন করে ফিরে আসবে, আবার নতুন করে সে পুরনো সমস্যাগুলো চলে আসবে। সে কারণে স্যার আমি ন্যূনতম কিছু সংস্কার এটি গুরুত্বপূর্ণ মনে করছি এবং সেই সংস্কার যে দীর্ঘমেয়াদী করে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করাটা আমি কখনো যুক্তিযুক্ত মনে করছি না। তবে স্যার, নির্বাচনের আগে ন্যূনতম যে সংস্কারটুকু দরকার সেই সংস্কারটুকু অবশ্যই করা উচিত বলে আমি মনে করি।
তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তর দেবার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট লজিক্যালি আনসার দিতে হবে, আপনাকে যথেষ্ট পরিপক্কতার আনসার দিতে হবে। শব্দ চয়নের ক্ষেত্রে অর্থাৎ ওয়ার্ড চুজ করবার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট কৌশলী হতে হবে এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট বা বর্তমান গভর্নমেন্ট কী চাচ্ছে, কী বলতে চাচ্ছে, তার পলিসি কী, সেটি যেমন আপনাকে গুরুত্ব দিতে হবে, তেমনিভাবে আপনি একজন ভাইবা প্রার্থী, ইনফ্যাক্ট আপনি একজন সিভিল সার্ভেন্ট হতে চাচ্ছেন বা সিভিল সার্ভেন্ট হতে যাচ্ছেন, এমত অবস্থা আপনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করবার জন্য সেখানে যাননি। রাজনৈতিক মূল্যবোধ চেতনা আপনার মধ্যে থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু ভাইবা বোর্ডে আপনাকে অত্যন্ত যৌক্তিকভাবে নিজেকে উপস্থাপন করতে হবে, নিরপেক্ষভাবে উপস্থাপন করতে হবে এবং নিঃসন্দেহে বর্তমান সরকারের যে বক্তব্যটি সেটিকে কিন্তু আপনাকে প্রতিনিধিত্ব করতে হবে। কেননা আপনি যে সরকারের আমলে চাকরি করবেন সেই সরকারের পলিসিগুলো বাস্তবায়ন করাই কিন্তু আপনার দায়িত্ব একজন প্রশাসক হিসাবে। কাজেই এই জাতীয় প্রশ্ন করবার ক্ষেত্রে তারা যেমন কৌশলে আপনাকে প্রশ্ন করবে, আপনাকে কিন্তু কৌশলে উত্তরটি দিতে হবে। তো এই আলোচনার মধ্য দিয়ে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাচ্ছি, ভাইবা আসলে শুধুমাত্র গাইড বই মুখস্থ করলাম, কয়েকটা তথ্য মুখস্থ করলাম এবং সেটি ভাইবা বোর্ডে গিয়ে বললাম আর আমার ভাইবা ভালো হলো, সার্টেনলি not that. Viva বোর্ডে আপনি কোন কথাটা হাইড করতেছেন, কোন কথাটা ফোকাস করতেছেন, কোন কথাটা এমফাসাইজ করতেছেন, কোন কথাটা মেপে মেপে বলছেন, কোন কথাটাকে কতটুকু বলছেন, এটাও কিন্তু আপনাকে বুঝে শুনে উত্তর দিতে হবে। কেননা ভাইবা বোর্ড শুধুমাত্র আপনার তথ্য দেখবে না, আপনার তথ্যের প্রকাশটা দেখবে, আপনার পরিপক্ক আচরণ তারা দেখবে। তো এই বিষয়গুলো আমার ভাইবার স্টুডেন্ট যারা, তাদেরকে আমি প্রতিনিয়ত প্র্যাকটিস করে আমার ক্লাসে এবং তাদেরকে এই কথাটা বারংবার বোঝানোর চেষ্টা করি, দেখো তুমি বাড়তি উত্তর এবং কমতি উত্তর কোনোটাই বোর্ড প্রত্যাশা করে না, এবং একই সাথে তুমি কোনো রাজনৈতিক নেতা হিসাবে সেখানে নিজেকে তুমি প্রতিনিধিত্ব করছো না, তোমাকে তুমি প্রতিনিধিত্ব করছো একজন ক্যাডার অফিসার হিসাবে। আগামী দিনে তুমি যখন যে চেয়ারে বসবা সেই চেয়ারে বসাটা তোমার জন্য মানায় কিনা, তোমাকে যে দায়িত্ব কর্তব্য তোমার উপর অর্পিত হবে সেগুলো পালন করবার যে মানসিকতা সেটা তোমার মধ্যে রয়েছে কিনা এবং সেটা তোমার চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে সেটা তোমাকে ফুটিয়ে তুলতে হবে ভাইবা বোর্ডে। এই বিষয়গুলো মূলত গুরুত্বপূর্ণ। কাজেই আপনারা যারা ভাইবা প্রার্থী তাদেরকে একটা কথা আমি বলবো, আপনি যদি ভাইবাতে সর্বোচ্চ নম্বর পেতে চান, ভাইবাতে পাশ করতে চান, তাহলে বাড়তি কথা কমতি কথা অ্যাভয়েড করতে হবে এবং ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী প্রশ্নের অর্থ বুঝে প্রশ্নের অর্থ অনুযায়ী আপনাকে কিন্তু উত্তর দিতে হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।